Hey boys and girls, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা গানগুলি পুশ করবো। আর তোমরা তো জানো ভাই, তোমাদের আইডিতে যদি একটা গানগুলির টাইটেল থাকে তাহলে কিন্তু ভাই দেখতে অনেকটা সুন্দর লাগে এন্ড ভাই পুরো পুরো একটা ভাব চলে আসে পড়ে। তো আমাদের আইডিতে কিন্তু ভাই কোনো প্রকার গানগুলির টাইটেল নাই, তো তার জন্য কিন্তু আমরা আজকে গানগুলি পুশ করবো। এন্ড M eight eighty seven এই গানটা দিয়ে আমরা ওপেন করে পুশ করে বাংলাদেশ রিজন ওঠার চেষ্টা করবো। But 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 M eighty seven Bangladesh top একশোর ভিতরে ঢুকতে গেলে কিন্তু ভাই আমাদের অনেক ওপেন গুলি লাগে। তো তার জন্য কিন্তু আমরা প্রথম দিকে ফেনী ডিভিশনের ভিতরে ঢুকবো। এন্ড ফেনী ডিভিশনের টপ একশো ভিতরে ঢুকতে গেলে কিন্তু আমাদের প্রায় চার হাজারের উপরে ওপেন গুলি লাগে। অলরেডি কিন্তু আমাদের এম এইটি সেভেনে আটশো প্লাস ওপেন গুলি আছে। এন্ড দেখা যাক আমরা আজকে এই ভিডিওতে ফেনী ডিভিশনের ভিতরে ঢুকতে পারি কিনা। তো চলো বেশি দেরি না করে ম্যাচে চলে যাই। গাইস প্রথম ম্যাচে কিন্তু আমরা শর্ট গান খোঁজার জন্য কাটুলিস্টে ল্যান্ডিং করতেছি। তো দেখা যাক আমরা কাটুলিস্টেতে শর্ট গান খুঁজে পাই কিনা। আর কষ্টের কথা কি বলবো ভাই, এই শর্ট গানটা ওপেন করে পুশ করতেছি ঠিক আছে, কিন্তু কিন্তু ভাই শর্ট গানটা খুঁজে পাইতে অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, আমরা যখন ওপেন করে পুশ করার জন্য আইসি তো ওপেন করে পুশ করতে হবে। এন্ড এখান থেকে কিন্তু আমরা টোকন পাই গেছি এন্ড প্যারাপেল পাই গেছি। তো দেখা যাক আমরা শর্ট গান পাই কিনা। এন্ড আমাদের সাথে কিন্তু ভাই এখানে কোনো এনিমি ল্যান্ডিং করে নাই। ভাবছিলাম এক দুটো এনিমি নামবো, এগুলোকে মারবো, বাট কোনো এনিমি নামে না। এন্ড আমরা যখন এদিকে ব্যানিং আসি, ব্যানিং আসে দেখি অফার চলতেছে। তো এখান থেকে কিন্তু আমরা শর্ট গানটা কিনে আনি। এন্ড শর্ট গানটা কেনার পর আমরা ভাবতেছি আমরা অবজারভেটরিতে যাইবো। তো এখান থেকে কিন্তু আমরা টায়ারে লাভ দিই, তারপর দেখি সামনে একটা এনিমি। তো এটার কিন্তু ভাই ইজি বিজি ভাবে আমরা মাইরা দিই। দেন ভাই কিছু ইমোটও দেখাই দিই। এন্ড শেষে একটা দুঃখের ইমোট দেখায় ওরে কিন্তু ভাই টাটা বাই বাই করে আমরা উড়ন্ত আকাশ দিয়ে চলে যাই অবজারভেটরিতে। দেন আমরা কিন্তু ভাই শর্ট গান দিয়ে একটা কিল কইরা ফেলাইছি। তো আর কিন্তু ভাই চার পাঁচটা কিল করতে হবে। দেন অবজারভেটরিতে দেখি কোনো এনিমি আছে কিনা। তো আমরা কিন্তু ভাই এখানে আসার পর ভাই একটু বয়ে বয়েছিলাম। এন্ড জানি এখানে ভাই এক থেকে দুইটা এনিমি অবশ্যই থাকবে। এন্ড তারপর কিন্তু ভাই সামনে আগানোর পর ভাই একটা স্পট পাই, এখানে সামনে এনিমি আছে সম্ভবত, সামনে কিন্তু একটা এনিমি। এন্ড এনিমিটারে কিন্তু ভাই মোটামুটি শর্ট গান দা ভালো ড্যামেজ দিছি, বাট এদিকে কিন্তু ভাই ওয়াল মাইরা দিছে। এন্ড অস্কারে কিন্তু ভাই পঁচিশের মতন ড্যামেজ খেয়েছে। এন্ড এনিমিটা কিন্তু ভাই এদিক দিয়ে ওয়াল মাইরা ভাই তাড়াতাড়ি কিন্তু ভাই পলাই গেছে। জানি না আমার এই জায়গার গেম প্লে দেখে তোমরা আমাকে বট বলবা নাকি প্রো বলবা। তো এদিকে কিন্তু এনিমিটা আমাকে ফুল ড্যামেজ করে দেয় এন্ড ভাই রাশও করে দেয়, তো আমাকে কিন্তু ভাই মাইরা দেয়। তো আমি কিন্তু ভাই এনিমিটার প্রথমে ফুল ড্যামেজ দিয়েছিলাম, বাট এনিমিটা কিন্তু ভাই উল্টা আমাকে মাইরা দিছে। দেন আমি কিন্তু আবার সেকেন্ড টাইম রিভাইভ পেয়ে যাই। তো রিভাইভ পাওয়ার পর সেম জায়গায় নামতেছিলাম, তো এনিমি কিন্তু ভাই উপর থেকে আমার এসপি একদম অর্ধেক করে রয়েছে। তারপর কিন্তু একটা ওয়াল মেরে আমি তাড়াতাড়ি এখান থেকে পালাই যাই। এন্ড না হলে কিন্তু ভাই আমার আবারও মাইরা দেবে ইজি বিজি ভাবে। তো আমরা কিন্তু তাড়াতাড়ি একটা কভারে চলে আসা পড়ি। এনিমিটা কিন্তু ভাই অবশ্যই আমার পিছে পিছে আসবে, কারণ আমাকে কিন্তু ভাই ফুল ড্যামেজ দিয়েছিল। তো আমি কিন্তু ভাই এখানে একটু হোল্ড করতেছি, আমার সম্ভবত দেখে নাই। তো এখানে কিন্তু ভাই চলে গেছে এনিমিটা। এন্ড আমি কিন্তু এখানে ম্যাক্স সেভেন পাই গেছি। এন্ড পাওয়ার পর কিন্তু আমি এখান থেকে ভাই হালকা পাতলা মেডিকেট কিনে নিলাম বেডিং থেকে। তারপর আমি যখন আমার লুট বক্সের দিকে যাইতেছিলাম, এনিমিটা কিন্তু ভাই পিছে থেকে আমাকে একটা হেডশট মেরে দেয়। তো ভাই অবজারভেটরিতে আসে কিন্তু ভাই সেরকম একটা মার খেয়ে গেছি। এন্ড প্যানায় চিল এমএসএ দেখা যাক আমাদের শর্ট গানে কত প্লাস দেয়। তো এমএসএ কিন্তু আমাদের সাতত্রিশ প্লাস দিয়েছে। এন্ড র্যাঙ্ক কিন্তু আমরা চার প্লাস পেয়ে যাই। এন্ড এরপর এমএসএ কিন্তু আমরা শিবরে নামি। এন্ড লামার পর কিন্তু এখানে token plus M four one পাওয়া যায়। এন্ড আমরা কিন্তু এখানে আরামসে লুটপাট করতেছিলাম।
অ্যান্ড তারপরে কিন্তু ভাই পিছিয়ে দিকে একটা এনিমি এসে আমাকে ভাই ফুল ড্যামেজ করে দেয়। অ্যান্ড এখানে কিন্তু ভাই আমার এসপি একদম লো করে দেয়। তো দেখা যাক এনিমিটার আমি মারতে পারি কিনা। অ্যান্ড ভাই এফজেল দিয়ে কিন্তু আমাকে লবিতে পাঠিয়ে দেয়। অ্যান্ড বাট লবিতে যায় না। অ্যান্ড আমরা কিন্তু ভাই সেকেন্ড টাইম রিভাইভ পেয়ে যাই। দেন সেকেন্ড টাইম রিভাইভ পাওয়ার পর কিন্তু আমরা কাটুলিস্টে নামি। অ্যান্ড কাটুলিস্টে কিন্তু আরও অনেকগুলো এনিমি ছিল। অ্যান্ড দেখা যাক আমরা এখান থেকে ভাই শর্ট গান খুঁজে পাই কিনা। আর ভাই শর্ট গান খুঁজে পাইতে এতটা প্যারা ভাই, এই গানটা দেওয়া পুশ করা অনেকটাই টাফ, মানে এম এইটি সেভেন অত সহজে খুঁজে পাওয়া যায় না। অ্যান্ড এখানে কিন্তু অনেকগুলো এনিমির ফুল স্টেপ পাইতেছিলাম। তো আমি কিন্তু এখানে টোকন পেয়ে গেছি। অ্যান্ড সামনে কিন্তু একটা এনিমি, দেখা যাক ভাই এনিমিটা মারতে পারি কিনা। অ্যান্ড এখানে ভাই দু তিনটে এনিমি আছে, তো যে কোনো সময় ভাই থার্ড পার্টি খেয়ে যেতে পারে। অ্যান্ড আমি একটু বয়ে বয়েছিলাম, তো একটা এনিমি দেখি ভাই এখানে সামনে দূরে গেছে, তো তার জন্য কিন্তু আমি সামনে করে চলে যাবো। তো ভাই পিছিয়ে একটা এনিমি বাইরে ভাই কোথায় যাবো। অ্যান্ড এনিমিটা কিন্তু আমাকে দেখে ফেলাইছে, তো এটার সাথে অবশ্যই ফাইট নিতে হবে। অ্যান্ড আমি কিন্তু ভাই এটার পিস পিস যাইতেছি, এটা কিন্তু ভাই বাইক আইতেছে, ভাই কী জন্য বাগতেছে কোনো কিছু বুঝলাম না। অ্যান্ড এটা কিন্তু ভাই ড্যামেজ দেওয়ার সাথে সাথে ভাই পিস থেকে কিন্তু একটা এনিমি আমাকে ফুল ড্যামেজ দেওয়া দেয়, বাট কোনোভাবে কিন্তু ভাই ওয়াল ওয়াল মাইরা এখান থেকে পালায় বুলায় আমরা এখানে এসে পড়ি। অ্যান্ড আমার কাছে কিন্তু ভাই কোনো প্রকার মেডিকেট নিয়ে একটা ইনহেলার ছিল, এটা কিন্তু আমি ইউজ করে নিলাম। এরপর কিন্তু আমার কাছে একটা বক্স ছিল, তো এটাতে কিন্তু আমরা মেডিকেট পাওয়া যায়। তো তারপর কিন্তু আমি একটা সুপার মেডিকেট ইউজ করে নিলাম। অ্যান্ড ইউজ করার পর কিন্তু ভাই পিছিয়ে থেকে একটা এনিমি আমাকে থার্ড পার্টি করে দেয়। তো এখানে আমার কোনো কিছু করার ছিল না, আমি এখানে একটু হোল্ড করছিলাম। অ্যান্ড এনিমিটা কিন্তু আমাকে দেখে ফেলায়। অ্যান্ড তারপর কিন্তু আমাকে ইজি বিজি ভাবে প্যারাবেল দা মাইরা দেয়। অ্যান্ড এই ম্যাচে কিন্তু আমরা এম এইটি সেভেনে কোনো পয়েন্টই করতে পারি নাই। অ্যান্ড এরপর ম্যাচে কিন্তু আমরা একটা কিল করি। অ্যান্ড সামনে কিন্তু একটা এনিমি লুট করতেছিল, তো দেখা যাক আমরা এটার উপর রাশ করে দেবো। আমার কাছে কিন্তু ভাই এম টেন আছে। অ্যান্ড এটা কিন্তু ভাই ফুল লুট করে ফেলাইছে। অ্যান্ড আমরা কিন্তু এটা ইজি বিজি ভাবে এম টেনের জাতা দিয়ে মাইরা দিই। সম্ভবত এনিমি একটু নুব টাইপের ছিল, না হলে কিন্তু ভাই আমার উপর রাশ করে দিত। এনিমিটা মারার পর ফুল পর্যন্ত কিন্তু আমরা লুটপাট করি, কিন্তু ভাই শর্ট গান পাই না। অ্যান্ড তারপরে কিন্তু আমরা পিকিতে চলে আসা পড়ি। অ্যান্ড পিকিতে আসার পর দেখতে পাই সামনে কিন্তু একটা এনিমি। অ্যান্ড তারপরে কিন্তু আমি সাইডে চলে যাই, সম্ভবত এনিমিটা আমাকে দেখে নাই, তার জন্য আমি কিন্তু এখানে একটু হোল্ড করতেছিলাম। অ্যান্ড তারপর দিকে ভাই অস্কার ক্যারেক্টার ইউজ করে কিন্তু ভাই আমাকে হালকা পাতলা ড্যামেজ করে দেয়। অ্যান্ড এখানে কিন্তু ভাই টগনের জাতা পোতা দিয়ে কিন্তু আমাকে ইজি ভাবে মেরে দেয়। বাট আমরা কিন্তু ভাই সেকেন্ড টাইম রিভাইভ পেয়ে যাই। অ্যান্ড রিভাইভ পাওয়ার পর কিন্তু আমরা ভাবতেছিলাম আবারও পিকে লামবো। অ্যান্ড পিকে লামার পর এনিমিটার মারবো। অ্যান্ড লামার পর কিন্তু ভাই এনিমিটার দিকে এখানে বসে বসে লুট করতেছে। এনিমিটার কিন্তু ভাই জিটি দিয়ে মোটামুটি ভালো ড্যামেজ দিছি, বাট আমার এসপি দেখতে পারতেছো মাত্র এক এসপি, বাইরে ভাই আমার এসপি একদম খেয়ে দিছে। তারপর আমি কোনোভাবে এখানে ওয়াল ওয়াল মাইরা তাড়াতাড়ি কিন্তু ভাই এখান থেকে ভাই পালানোর চেষ্টা করি, দেখা যাক এখান থেকে আমি পালাইতে পারি কিনা। আমাকে যদি একটা গুলি দেয় তাহলে কিন্তু আমি মরে যাবো। অ্যান্ড তাড়াতাড়ি কিন্তু আমরা পিকের সিমেন্ট হাউসে এই ঘরটার ভিতরে চলে যাবো। অ্যান্ড সম্ভবত এনিমি ঘরের ভিতরে আসবে না। অ্যান্ড এখানে আসার পর কিন্তু আমাদের তাড়াতাড়ি ভাই মেডিকেট খুঁজতে হবে। অ্যান্ড আমরা কিন্তু এখান থেকে ভাই ভালো গান পেয়ে গেছি ভাই, ডাবল ভিক্টর, তো বুঝতে পারতেছো। অ্যান্ড এখান থেকে কিন্তু আমরা পকেট বেডিং থেকে আমরা এমপি ফাইভ কিনে নেবো। অ্যান্ড দুইটা সুপার মেডিকেট কিনে নিলাম। অ্যান্ড কেনার পর কিন্তু ভাই তাড়াতাড়ি ভাই ইউজ করতে হবে। অ্যান্ড যে কোনো সময় ভাই এনিমি আসতে পারে, আমরা যদি ভাই হালকা পাতলা ড্যামেজ খাই তাহলে কিন্তু ভাই মরে যাবো, আমার এসপি কিন্তু ভাই একদমই কম। দেন মেরিট করার সময় আমি ফুল স্টেপ পাই, একটা এনিমি কিন্তু উপরে উঠতেছে, তো তার জন্য কিন্তু ভাই আমি এমপি ফাইভ হাতে নিয়ে দেখে এনিমি আসে এখানে দাঁড়াই ছিল, তো এটার কিন্তু ভাই ইজি বিজি ভাবে আমরা মাইরা দিই। দেন এনিমিটা মারার পর কিন্তু আমরা হালকা পাতলা একটু কষ্ট ইমোট দিয়ে দিই। অ্যান্ড তারপর কিন্তু ভাই লুট বক্স থেকে ভাই উড়া দৌড়া ভাই লুটপাট করে আমরা আবারও চলে যাই পিকেতে। অ্যান্ড পিকে আসার পর কিন্তু আমরা উড়া দৌড়া ভাই কিল উঠাই। অ্যান্ড এই ম্যাচে দেখতে দেখতে কিন্তু আমাদের চার কিল হয়ে যায়। অ্যান্ড জোনের দিকে এনিমি এখানে ঢুকতেছে এন্ড এটার কিন্তু ভাই যেভাবে মেরে দিই। দেন এনিমিগুলোকে মারার পর কিন্তু ভাই জোনটা একদম ছোট হয়ে যাচ্ছে এন্ড আমাদের কিন্তু ভাই জোনে ঢুকতে হবে। এদিকে কিন্তু পিছিয়ে থেকে একটা এনিমি আমাকে মারে দেয়, বাট আমরা কিন্তু এই ম্যাচে শর্ট গান দিয়ে কোনো প্রকার কিল করতে পারি নাই এন্ড র্যাঙ্ক কিন্তু একুশ প্লাস পেয়ে যায়। এন্ড অনেক ম্যাচে কিন্তু আমাদের আবার নেটের সমস্যা হইতেছিল। তো দেখতে পারছো ভাই এখানে কিন্তু আমি পিক এলাম এন্ড পিক এলাম পর একবার আমি কিন্তু ভাই গাড়ি থেকে অনেক দূরে চলে গেছিলাম, তারপর আবার গাড়ির ভিতরে আসে পড়ে এন্ড হঠাৎ করে কিন্তু ভাই একটা এনিমি আমাকে মাইরেও দেয়। তো এই সমস্যার কারণে কিন্তু ভাই অনেক ম্যাচে আমরা ভালোভাবে ওপেন করে পুশও করতে পারতেছিলাম না। দেন এই ম্যাচে কিন্তু আমরা পাঁচটা কিল করি, বাট আমরা কিন্তু এখনো শর্ট গানটা পাই নাই। তো তার জন্য কিন্তু আমরা এখানে চলে আসা পড়ি বক্স ওপেন করার জন্য। দেখা যাক আমরা বক্সের ভিতরে শর্ট গানটা পাই কিনা। তো ফাইনালি কিন্তু আমরা পেয়ে গেছি এন্ড ভাই অনেক কষ্টের পর এবার চলো এনিমি মারা যাক। এন্ড এনিমি মারার জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি চলে যাই এনিমির কাছে। এন্ড এখানে আসার পর দেখতে পাই দুইটা এনিমি এখানে ফাইট করতেছে, আমি কিন্তু এখানে একটু হোল্ড করতেছি। দেখা যাক ভাই এরা এরা ফাইট করে এন্ড তারপর আমি এখানে থার্ড পার্টি করবো। দেন তারপর দেখতে পাই একটা এনিমি কিন্তু ভাই একটা এনিমির মারা দেয়। এন্ড তারপর এটা যখন এটা লুট বক্স চাইতেছিল আমি কিন্তু এটা মারার চেষ্টা করি, বাট এনিমি আমার দিকে ফেলাই এন্ড এনিমি ফুল ড্যামেজ ছিল, আমার অস্কার কিন্তু ভাই ডাউন হয়ে যায়। এন্ড এনিমির কাছে কিন্তু ভাই হরজিলেন ছিল। এখানে ওঠার পর কিন্তু আমরা শর্ট গান দেয় যেভাবে মাইরা দিই। এনিমিটার মারার পর কিন্তু ভাই এটা লুট বক্স থেকে আমরা হালকা পাতলা লুটপাট কমপ্লিট করি। এন্ড কমপ্লিট করার পর দেখতে পাই সামনে একটা এনিমি গাড়ি নিয়ে আইতেছে, এটা কিন্তু গাড়ি একটা ছিল না, এটা মারার চেষ্টা করি, বাট অন্য একটা এনিমি কিন্তু আমাকে ফুল ড্যামেজ করে দেয়। দেন তারপর কিন্তু আমি তাড়াতাড়ি একটা মেরিট ইউজ করে নিলাম। আর এনিমিটা কিন্তু ভাই সম্ভবত উপরে আছে, দেখা যাক ভাই এনিমিটা মারতে পারি কিনা। এন্ড এনিমির উপর রাশ করে দিই, আর এনিমি কিন্তু এদিকে আমাকে ফুল ড্যামেজ করে দেয়। এন্ড শর্ট গানটা কিন্তু আমি দুইটা দিয়ে এনিমির সোজা লবিতে পাঠা দিই, বাট আমরা কিন্তু আরেকটু হলে কিন্তু ভাই ময়রা দিতাম। দেখতে পারছো আমার এসপি কিন্তু একদমই খাই দিছে। এন্ড ভাই শর্ট গানে দুই গুলিতে যদি না মরতো তাহলে কিন্তু ভাই আমরাই লবিতে চলে যেতাম। তো যাই হোক এরপরে কিন্তু এখানে আরেকটা এনিমি চলে আসা পরে, তো এটার কাছে কিন্তু ভাই স্নাইপার ছিল এন্ড এটার কিন্তু ভাই পিছের দিকে মোটামুটি ভালো ড্যামেজ দিছি, এনিমিটা আমাকে দেখতে পায় নাই। এন্ড তারপর অস্কার ইউজ করছে এন্ড ফাইনালি কিন্তু ভাই টু শট এটার এই যেভাবে মেরে দিই। তো এমএসে কিন্তু আমাদের শর্ট গান দেওয়ার তিনটা কিল হয়ে গেছে এন্ড আশা করি এমএসে আমরা ফুল পয়েন্ট পাওয়া যাবো। এন্ড এদিকে কিন্তু ভাই আমরা ম্যাচের শেষের দিকে আসা পড়ি এন্ড অলরেডি কিন্তু আরো দশটা এনিমি অ্যালাইভ আছে। এন্ড সামনে কিন্তু একটা এনিমি ছিল, এটার কিন্তু ভাই টু শট দা মোটামুটি ভালো ড্যামেজ দিছি এন্ড পরবর্তী ড্যামেজ দেওয়ার সাথে সাথে কিন্তু ভাই ডাউন হয়ে যায়। এন্ড এনিমিটা কিন্তু এখানে ভাই দিমিত্রি ইউজার। তো যারা যারা দুই হাজার পঁচিশ সালে আইসে সেটা দিমিত্রি ইউজ করে এরা পাগল ছাড়া আর কেউ না।
পাগল ছাড়া দুনিয়া চলে না কাপারে, পাগল ছাড়া দুনিয়া চলে না।
তো যাই হোক এনিমিটা মারার পর কিন্তু দেখি অন্য একটা এনিমি এখানে রাশ করতেছে এন্ড তাড়াতাড়ি কিন্তু ভাই আমি অস্কার মেরে ওয়ালটা ফাটাই এখান থেকে চলে যাই। এন্ড এনিমিটার কিন্তু ভাই টু শট দেওয়ার মধ্যে চেষ্টা করি, বাট এনিমিটা কিন্তু আমাকে ফুল ড্যামেজ করে দেয়। এন্ড তারপর কিন্তু আমি এখানে বেশি দিই না করে তাড়াতাড়ি প্যাক করে নিই। এন্ড প্যাক করার পর কিন্তু আমি তাড়াতাড়ি এখানে একটা মেরিট ইউজ করে নিই। অলরেডি কিন্তু ভাই আরও ষাটটা এনিমি অ্যালাইভ আছে এন্ড আমি এখানে একটু হোল্ড করতেছিলাম। এন্ড দেখ ভাই সামনে একটা এনিমি, ভাবতেছিলাম এনিমিটার ওয়ান ট্যাপ মারবো, বাট এনিমি উল্টা আমাকে মাইরা দেয়। এন্ড প্যানা ছিল আমাদের কিন্তু ভাই শর্ট গানটা ভালোই কিল ছিল এন্ড আমরা কিন্তু এই ম্যাচে ফুল পয়েন্ট পাওয়া যায় এন্ড র্যাঙ্কও কিন্তু ভাই চব্বিশ প্লাস পাওয়া যায়। এন্ড এরপরে ম্যাচে দেখো আমরা কিন্তু ভাই খেলতে খেলতে একেবারে লাস্ট পর্যায়ে চলে আসছি, এখন পর্যন্ত আমরা শর্ট গান পাই নাই এন্ড লাস্ট মাত্র একটা প্লেয়ার বাইসে আছে, এটা মারতে পারলে কিন্তু আমাদের ম্যাচটা বুয়া হয়ে যাবে। তো চলো কষা কাস্টের মতন আমরা একটু রিঅ্যাকশন মারি। তো সামনে কিন্তু ভাই one v one battle and enemy কিন্তু এখানে গ্রেনেড মারতেছে এন্ড আমি কিন্তু ভাই গ্রেনেডের সুযোগে টগনের চার্জ এন্ড এদিকে এনিমিটা ওয়াল মেরে চলে গেছে, বাট আমরা কিন্তু এখানে টগনটা রিলোড করে দিলাম। And one v one battle দেখা যাক কি হয়। সামনে কিন্তু এনিমি ওয়াল মেরে বসে আছে এন্ড আমরা কিন্তু এখানে ক্যাম্প করতেছি, বাট এনিমি কিন্তু এখানে ভাই
শয়তানের।
অ্যান্ড ফাইনালি কিন্তু এনিমিটার মেরা দিই অ্যান্ড ম্যাচটা কিন্তু বুয়া হয়ে যায়। তো এমএসে কিন্তু আমরা কোনো শর্ট গানের প্লাস পাই নাই, মানে শর্ট গান ম্যাচের ভিতরে খুঁজেই পাই নাই। অ্যান্ড র্যাঙ্ক কিন্তু আমরা বত্রিশ প্লাস পাওয়া যায়। গাইস আগে যদি জানতাম M eighty eighty seven তো ওয়েপেন গুলি পুশ করা এতটা কষ্টকর তাহলে কিন্তু করতাম না। আমরা কিন্তু ভাই ম্যাচের শেষ পর্যায়ে চলে আসা পড়ছি, বাট এখনও পর্যন্ত আমরা শর্ট গান খুঁজে পাই নাই। অ্যান্ড এনিমি কিন্তু ভাই ছয়টা আলাদা পাইছে, লাস্ট পর্যায়ে কিন্তু ভাই আমাকে অন্য একটা এনিমি মাইরা দেয়। তো এইভাবে কিন্তু আমাদের সাথে অনেকগুলো ম্যাচ গেছে, তোমরা দেখতে থাকো। অ্যান্ড ভাই এখানে কিন্তু ভাই আমরা ইজি বেজি ভাবে এনিমি হাতে মারা খাইতেছিলাম অ্যান্ড আমরা কিন্তু ভাই শর্ট গান খুঁজেই পাইতেছিলাম না।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
তো যাই হোক এই ম্যাচটা দেখো, এই ম্যাচে কিন্তু আমি একটা কিল করি, আমরা কিন্তু ভাই এখন পর্যন্ত শর্ট গান খুঁজে পাই না। অ্যান্ড তারপরে আমরা চলে আসি করি বক্স ওপেন করার জন্য। অ্যান্ড আমরা কিন্তু এখানে উড়া দুরা বক্স ওপেন করতে থাকি অ্যান্ড হঠাৎ করে দেখি আমাদের এম এইটি সেভেন চলে আসে পরে ভাই এটাও আমরা রিফ্রেশ মেরে দিই।
আহারে।
দেন তারপরে কি আর করার, আমাদের কাছে আরও দুশো টোকেন চলে, এগুলো আমরা রিফ্রেশ মারি। তো তারপর কিন্তু আমরা শর্ট গানটা পাই নাই। অ্যান্ড তারপর আমরা মন ভরা কষ্ট নিয়ে যখন সামনে আগাই অ্যান্ড সামনে দেখতে পাই এম এইটি সেভেন। তো আমাদের কিন্তু ভাই ভাগ্য ভালো ছিল অ্যান্ড সামনে কিন্তু আমরা এম এইটি সেভেনটা পাই গেছি। অ্যান্ড এবার চলে এনিমি মারা যাক। অ্যান্ড আমরা কিন্তু ভাই এনিমি মারার জন্য আমরা কাঠের লিস্টের দিকে চলে আসে পড়ি। এনিমিটারে কিন্তু আমরা বাইক দিয়ে ধাক্কা মেরে দিই অ্যান্ড মোটামুটি বারোটা মেসি খাইছে। অ্যান্ড তারপর কিন্তু আমরা অস্কার ইউজ করে দিই অ্যান্ড তারপর আমরা মোটামুটি বারোটা ম্যাচ দিয়ে দিই অ্যান্ড একটা শট দিলে মরে যাবো। ফাইনালি কিন্তু এনিমিটার ওয়াইপেট করে দিই। এনিমিটার কাছ থেকে লুটপাট করে আমরা বিমা শক্তি চলে আসা পড়ি। তো এখানে কিন্তু একটা এনিমি ছিল, এটার কিন্তু ভাই মোটামুটি বারো টাইম দিছি অ্যান্ড ফাইনালি কিন্তু ভাই শর্টই গাইন করতে পারতাছি না অ্যান্ড একটা শট দিলে মরে যাবে। অ্যান্ড ফাইনালি কিন্তু ভাই মাইরা দিলাম অ্যান্ড অলরেডি কিন্তু আমাদের শর্ট গান দা দুইটা কিল হয়ে গেছে। তারপর কিন্তু ভাই জোনটা স্টার্ট হয়ে যায় অ্যান্ড সামনে একটা এনিমি ছিল, এটার কিন্তু ভাই আমি এক শট দিয়ে মাইরা দিই। দেন অন্য একটা এনিমি কিন্তু ভাই উপর থেকে আমাকে স্নাইপার দিয়ে মাইরা দেয়। অ্যান্ড এবার দেখার পালা আমাদেরকে এই ম্যাচে ভাই শর্ট গান দিয়ে ফুল প্লাস দেয় কিনা। দেন আমরা কিন্তু শর্ট গান দিয়ে এই ম্যাচে ফুল প্লাস পাওয়া যায়। তো আমরা যদি আমাদের ওয়েপেনগুলোর দেখি, আমাদের কিন্তু প্রায় এগারোশো ওয়েপেনগুলোর হয়েছে। আর অনেক কিন্তু আমাদের গেম প্লে করা লাগবে ফেনী ডিভিশনের ভিতরে ওঠার জন্য। এরপর আরেকটি ম্যাচ আমি কিন্তু ভাই পিকে ল্যান্ডিং করছিলাম অ্যান্ড পিকেতে মায়ের খেয়া আমরা কিন্তু আবার ফ্যাক্টরিতে নামি অ্যান্ড ফ্যাক্টরিতে নামার পর আমরা এখানে কিন্তু ভাই শর্ট গানটা পাওয়া যায় অ্যান্ড দেখা যাক কোনো এনিমি আছে কিনা। দেন নিচে নামার পর দেখতে পাই সামনে কিন্তু একটা এনিমি অ্যান্ড আমি কিন্তু এখানে একটু হোল্ড করতেছিলাম, একটা পিক দিলে কিন্তু হালকা পাতলা ড্যামেজ দেয়, তারপর এনিমির উপর রাশ করে দেবো। অ্যান্ড দেখি ভাই এনিমি এখানে ফায়ার করতেছে। তো আমি ভাবতেছিলাম ভাই যে কোনো সময় হেডশট লাগাইতে পারে অ্যান্ড আমার কাছে একটা গ্রেনেড ছিল, এটা মেরে দিছি। অ্যান্ড মারার পর এখানে রাশ দিয়ে কিন্তু ভাই পুরো হেডশটের সাথে কিন্তু এনিমিটা মেরে দিই। আর আমার এসপির অবস্থা দেখতে পারতেছো, আরেকটু হলে কিন্তু আমি ময়রা দিতাম। অ্যান্ড তারপর কিন্তু আমরা এখান থেকে লুটপাট করে আমরা চলে এসে পড়ি আর্সেনাল ওপেন করার জন্য। অ্যান্ড আর্সেনালটা ওপেন করে অ্যান্ড দেখি ভাই একটা প্লেয়ার হিসলি ছাড়ছে অ্যান্ড এই প্লেয়ারটা কিন্তু ভাই আমার উপর রাশ করে আসছে। দেখা যাক এনিমিটা মারতে পারি কিনা। অ্যান্ড এদিকে কিন্তু ভাই টু শট দিছে আর এমবি ফুটি জাতা বোতা দিয়ে কিন্তু ভাই আমার মাইরা দিছে। দেন ইমেসে কিন্তু ভাই শর্ট গান দিয়ে একটা কিল করছি, দেখা যাক আমাদের কত প্লাস দেয়। তো মোটামুটি ভালো প্লাস দিছে ভাই, অষ্টআশি প্লাস দিয়ে দিছে। আর অনেক ম্যাচ আমার সাথে এমন ঘটনা করতেছিল ভাই, লামার পর এনিমির সামনে আমি এক সেকেন্ড টিকতে পারতেছিলাম না। তো দেখতে পারছো ইজি বিজি ভাবে কিন্তু ভাই আমাকে মাইরাইতেছিল। অ্যান্ড তারপর কিন্তু এরপর ম্যাচ আমরা ফ্যাক্টরিতে নামি অ্যান্ড এই ম্যাচে দেখো সামনে কিন্তু একটা এনিমিটার কিন্তু ভাই ম্যাকটামটা মোটামুটি ভালো ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, বাট আমার এইচপি একদম লো করে দিছে। দেন তারপর কিন্তু আমি এনিমির সাথে অনেক সময় ফাইট করি অ্যান্ড কিছু করার ছিল না, আমার এইচপি কম ছিল অ্যান্ড আমি কিন্তু এনিমির হাতে মারা খেয়ে যাই। দেন চলো এবার দেখি আমরা কত ওয়েপেনগুলি করতে পারছি। আমরা কিন্তু ভাই অনেক সময় গেম প্লে করছি অ্যান্ড আমরা যদি ভাই ওয়েপেনগুলি চেক করতে যাই মাত্র তেরোশো ওয়েপেনগুলি পড়ছি। বাইরে ভাই এতক্ষণ গেম প্লে করে পাই অনেকগুলো ম্যাচ কিন্তু খেলছি। আর আমরা কিন্তু ভাই ডিভিশন চেঞ্জ করছি, যদি হবিগঞ্জের ভিতর ঢুকতে যাই তাহলে কিন্তু আমাদের চার হাজার ওয়েপেনগুলি লাগে। আর গাইস আমাদের কিন্তু ভাই বিয়ার র্যাঙ্কের সিজন এন্ড হইতে আর মাত্র চার দিন বাকি আছে, না হলে কিন্তু ভাই আমরা ওয়েপেনগুলির পোস্টটা চালিয়ে যাইতাম অ্যান্ড ভাই তার জন্য কিন্তু আমরা চালিয়ে যেতে পারবো না। তো আমরা কিন্তু ভাই নতুন করে আবার শুরু করবো ভাই বিয়ার র্যাঙ্কের নিউ সিজন স্টার্ট হলে। নিউ সিজনে আমরা কোন গানে ওয়েপেনগুলি পুশ করবো অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে দিবা। আর গাইস আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাকে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবা না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে, তো ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা অ্যান্ড আল্লাহ হাফেজ।